শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি সলভ করব। কাজ একে বলা আছে ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠী সমতল ভূমিতে বাস করে। গ্রামের এক পাশে রয়েছে বিশাল চারণভূমি, অন্য পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। তাছাড়া আমার সহপাঠীর এলাকায় রয়েছে প্রাচীন অনেক গাছপালা। খ হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। ভাষা বাংলা, সংস্কৃতি বাঙালি, পোশাক শাড়ি, লুঙ্গি পাঞ্জাবি, রীতিনীতি হচ্ছে নিজ ধর্মের রীতিনীতি, পেশা বাবা শিক্ষক এবং মা হচ্ছে গৃহিণী। তারপর হচ্ছে কাজ একের খ, জোড়া গঠন করে সহকারীর কাছ থেকে তথ্য সংগ্রহ। নাম রবিনা আহমেদ, পেশা ছাত্র, পরিবারের ধরন যৌথ পরিবার, বাসকৃত ভূমি সমতল, ধর্ম ইসলাম, পছন্দের খেলা ক্রিকেট, পছন্দের খাবার বিরিয়ানি, শখ বাগান করা ও বই পড়া। তারপরে হচ্ছে কাজ গ। কাজ গ হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠী বসবাস করে সমতল ভূমিতে। সমতল ভূমিতে বাস করার কারণে তার আশেপাশে রয়েছে বিশাল চারণভূমি। গ্রামের একপাশে রয়েছে বিশাল বিশাল গাছের ছোট ছোট বন। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, যে সে বাস করে একক পরিবারে, তার বাবা নিম্ন আয়ের একজন চাকরিজীবী, মা হচ্ছে গৃহিণী। সে বাঙালি ও ইসলামী সংস্কৃতি মেনে চলার চেষ্টা করে, পাশাপাশি সে বাঙালি পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কাজ দুইয়ের ক, বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা। অতীতে বাংলা অঞ্চলের মানুষ খুব সংগ্রামী ছিল। তারা প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের মধ্য দিয়েও জীবনযাপন করত। তাদের প্রধান ভাষা ছিল কৃষিকাজ। বর্তমানে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা। বর্তমানে বাংলা অঞ্চলের মানুষের জীবন অনেকটা সহজ হয়ে গেছে। তাদের পরিশ্রম করার মানসিকতা বদলে গেছে। শিল্প কারখানা ও কর্পোরেট সেক্টরে মানুষ এখন নিজেদের প্রতিষ্ঠিত করে চলেছে। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের জীবন, সামাজিক বিজ্ঞান এবং ইতিহাস বিষয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে।